হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আজকের ব্লগে আমি আপনাদের শোনাবো একজন সাহসী ও কর্মীষ্ঠ নারীর গল্প। একদা এক গ্রামের কথা নয়, এই কথা আমার গ্রামের কথা। আর অনেক অনেক বছর আগের কথা নয়, 5-6 বছর আগের কথা। 6 বছর আগে আমাদের গ্রামের এক দাদার বিয়ে করে। আমিও আমার সমবয়সীরা দাদার স্ত্রীকে বৌদি বলে ডাকা শুরু করে দেই। বৌদি মানেই তো মজার মানুষ। আমরা যতগুলো দেবর সবাই বৌদির সাথে হাসি তামাশা করতাম, আমরা মজা করতাম বৌদির সাথে, বৌদিও মজা করতো আমাদের সাথে, কখনো রাগ করতো না বৌদি। যেমন মজার মানুষ ছিল বৌদি, তেমনই ছিল কাজের মানুষ। বাড়ির কাজ থেকে শুরু করে বাইরের কাজ সবই একা হাতে সামলাতেন। বাড়ির কাজগুলোর মধ্যে হচ্ছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যাবতীয় বাড়ির সব কাজ। সন্ধ্যার পর শুরু করে দিত সেলাই মেশিনের কাজ, তৈরি করতো বিভিন্ন রকমের জামা কাপড়। আপনারা অনেকেই দেখেছেন চলচ্চিত্র জগতের নায়িকা শাবানার ছায়াছবিতে সেলাই মেশিন চালিয়ে কত কষ্ট করে না সংসার চালাতো, ঠিক সেই রকম করে সংসার চালাতো বৌদি। বাইরের কাজগুলোর মধ্যে হচ্ছে ধান কাটা, ধান বাঁধা, ধান কোবানো, ধান মাড়াই ঝাড়াই সবই করতো। এত কষ্টের মধ্যে বৌদি ছিল সুখী একজন মানুষ, আর সংসারও ছিল সুখী সংসার। 1 বছর হতেই বৌদি কোল আলো করে আসে কন্যা সন্তান। কন্যা সন্তানটি একটু বড় হওয়ায় সাথেই পুত্র সন্তানের আশায় আবার সন্তান নেয়, কিন্তু আবার কন্যা সন্তান ঘর আলো করে আসে। 3 বছর পর আবার পুত্র সন্তানের আশায় সন্তান নেয়। উপরওয়ালার কৃপায় এবার পুত্র সন্তান হয়, সংসারে আসে সুখের জোয়ার। দুই কন্যা ও এক পুত্র সন্তান নিয়ে খুব সুখে কাটছিল বৌদির সংসার। কিন্তু হঠাৎই সংসারে নেমে আসে বিপদের কালো ছায়া। বৌদির হয় এক মরণ ব্যাধি। চিকিৎসা সঠিক সময়ে করতে হতো, কিন্তু দাদা চিকিৎসা করতে দেরি করে। আমার জানা মতে বৌদির মরণ ব্যাধি হওয়ার কারণ বৌদির হাড় ভাঙা খাটুনি। শরীরে পুষ্টির অভাব, হাড় ভাঙা খাটুনি ও সন্তান প্রসবের পর শরীরের ঘাটতি বৌদির রোগের আসল কারণ। ধীরে ধীরে বৌদির শরীর নিস্তেজ হয়ে পড়ে। তারপর হঠাৎ একদিন শুনতে পাই বৌদি আর নেই। এই জড় জগতের, এই মায়ার জগৎ ছেড়ে চলে গিয়েছে পরপারে। শুনে খুবই দুঃখ পাই। বৌদিকে শেষ দেখা দেখার জন্য বাড়িতে চলে আসি এবং কান্নায় ভেঙে পড়ি। তারপর বৌদির অন্ত্যেষ্টিক্রিয়ার শেষ পর্যন্ত থাকি। 13 দিন পর বৌদির শ্রাদ্ধ, মানে বৌদির শেষ অনুষ্ঠান। এখন যে আয়োজন বা অনুষ্ঠান দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বৌদির শ্রাদ্ধের অনুষ্ঠান। তাই মেস থেকে চলে আসি বাড়িতে এবং ধুতি আর শার্ট পরে রেডি হয়ে চলে যাই বৌদির শ্রাদ্ধের অনুষ্ঠানে। শ্রাদ্ধের অনুষ্ঠান শেষে খাওয়া দাওয়া শুরু হয়ে যায়। তারপর আমিও খাওয়া দাওয়া করে চলে যাই বৌদির রুমে। এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে বৌদির সেলাই মেশিন। ছবিতে যাকে দেখতে পাচ্ছেন, ইনি সেই সাহসী ও কর্মীষ্ঠ নারী, মানে আমার বৌদি। চলে গিয়েছে আমাদের সকলকে ছেড়ে। আর এই ছোট্ট বাচ্চাটি হলো আমার সাহসী ও কর্মীষ্ঠ বৌদির পুত্র সন্তান।
বাস্তব জীবনের এক সাহসী ও কর্মীষ্ঠ নারীর গল্পের ব্লগ আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের ব্লগ এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে। নতুন কোনো ব্লগ নিয়ে আবার দেখা হবে।